বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের 50 কোটি টাকার প্রয়োজন, তাহলে এই ছোট্ট আমলটি আপনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 50 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার ধন সম্পদের মালিক আমি কেমন করে হলাম। শুধু তাই নয়, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা এক মুহূর্তে পরিশোধ হয়ে যাবে। বন্ধুরা, তাই বলছি অলসতা না করে এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি আজকেই করুন, আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, এই আমলটি করতে শুধুমাত্র সূরা ফাতিহা জানতে হবে। সূরা ফাতিহা আপনারা সকলেই জানেন, জানেন না এমন কেউ হয়তো এখনকার যুগে নাই। তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন। এর আগে এই ছোট্ট আমলটি অনেকেই করেছে, তারা সকলেই ফল পেয়েছে। তাই বলছি আপনিও করুন, আপনিও ফল পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি আপনারা যে কোনো একটি স্থানে করতে পারবেন। শর্ত হলো ওই স্থানটি পাক পবিত্র হতে হবে, তারপর আপনার নিজেকেও পাক পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে ছোট্ট আমলটি আপনি করতে পারবেন। আমলটি করতে বেশি হলে 4 থেকে 5 মিনিট টাইম লাগবে। 4 থেকে 5 মিনিট একটু কষ্ট করলেই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। সম্মানিত বন্ধুরা, তাহলে এখন আসুন আমরা জেনে নিই সর্বপ্রথম সূরা ফাতিহা। সূরা ফাতিহা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, আসুন আমরা শুনে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দিয়েছি এবং মুখে বলে দিয়েছি, আপনারা শুনে শুনে অথবা মুখস্থ করে এই ছোট্ট আমলটি করবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে আসি এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন, কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা যে কোনো এক টাইমে করতে পারবেন, সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর থেকে, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর এই আমলটি করবেন। 2 নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকবে এই টাইমের মধ্যে এই আমলটি করবেন। 3 নম্বর, তাহাজ্জুদের নামাজের পর এই আমলটি করবেন। অর্থাৎ এই 3 টাইমের যে কোনো এক টাইমে এই আমলটি করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আমলটি করার শুরুতে অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপর পাক পবিত্র একটা জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 7 বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ফাতিহা মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আমি আবার বলছি, সূরা ফাতিহা মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর ওই ছোট্ট দরুদ শরীফ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আবারও মাত্র 7 বার পাঠ করবেন। তারপর একটি দোয়া মাত্র 51 বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। এই আমলটি আপনারা করবেন, তাই আপনাদের আমল করা শেষ। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা পিট পিট 3 দিন করবেন। 3 দিন যদি এই আমলটি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সম্মানিত বন্ধুরা, একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই এই আমলটি করবেন, অযথায় সময় নষ্ট করবেন না। শয়তানের ধোকায় পড়ে আপনি অনেক ভিডিও দেখেন, অনেক অশ্লীল ভিডিও দেখেন, আপনারা ওখান থেকে হয়তো কিচ্ছু শিখতে পারেন না। 4 মিনিট একটু কষ্ট করেছেন, এখন এই ছোট্ট আমলটি একদিন করে দেখুন, অবশ্যই ফল পাবেন। আর হ্যাঁ, অবশ্যই আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মতো পরিপূর্ণভাবে মেনে চলতে হবে, তারপরে এই আমলটি করলে আপনি ফল পাবেন, এর আগে ফল পাবেন না। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।